লোহাগড়ায় মিম পার্টিকেল বোর্ড অ্যান্ড হার্ডওয়্যার, মানসম্মত ফার্নিচারে নতুন আস্থার ঠিকানা। লোহাগড়ায় আধুনিক ও টেকসই ফার্নিচারের নতুন সংযোজন মিম পার্টিকেল বোর্ড এন্ড হার্ডওয়্যার। লক্ষীপাশা খেয়াঘাট সংলগ্ন পোস্ট অফিসের পূর্ব পাশে তরুণ উদ্যোক্তা ইমরান শিকদার এই শোরুম ফার্নিচার কারখানায় যাত্রা শুরু করেন। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। শুভ উদ্বোধনের পর থেকে প্রতিষ্ঠানটি স্থানীয় ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে। উন্নতমানের পার্টিকেল বোর্ড ও হার্ডওয়্যার ব্যবহার করে তৈরি হচ্ছে ঘর, অফিস ও দোকানের জন্য প্রয়োজনীয় বাহারি ডিজাইনের আসবাবপত্র। ইমরান শিকদার বলেন, লোহাগড়ার মানুষ যাতে ঢাকায় না গিয়ে স্বল্প খরচে মানসম্পন্ন ফার্নিচার পান, সেটাই আমাদের লক্ষ্য। কারখানায় তৈরি আলমারি, showcase, dressing table, dining set, wardrobe, office ও পড়ার টেবিল, সোফা সেট, খাট, পালং সবই উন্নত মানের উপকরণে তৈরি। আরও পাবেন কিচেন ক্যাবিনেট, ইন্টেরিয়র সাজসজ্জা, দোকান ও রেস্টুরেন্ট ডিজাইন এবং সিলিং ডেকোরেশনের কাজ। এছাড়া পাইকারিতে পাওয়া যাচ্ছে melamine board, veneer board, plywood, P V C ও সব ধরনের হার্ডওয়্যার। কাঠমিস্ত্রি ও দোকান ব্যবসায়ীদের জন্য এটি একটি নির্ভরযোগ্য ঠিকানা হয়ে উঠেছে। ক্রেতা সন্তুষ্টি মানে নিশ্চয়তা ও সুলভ মূল্য, এই তিন মূলনীতিকে সামনে রেখে এগিয়ে চলছে মিম পার্টিকেল বোর্ড অ্যান্ড হার্ডওয়্যার।